এই দেখবেন যারা চুরি করে তাদেরকে আমরা চোর বলি না, যারা ডাকাতি করে তাদেরকে আমরা ডাকাত বলি, যারা ধর্ষণ করে তাদেরকে আমরা ধর্ষক বলি, আর যারা এই সমস্ত কাজ একসঙ্গে করে তাদেরকে আমরা তৃণমূল।
এই ছোট্ট ক্লিপিংসটা আমার কাছে ছিল, কারণ এই কথাগুলো আমার খুব ভালো লেগেছিল। আমি এই কথাগুলোর সঙ্গে সহমত এখনও, তো সেই কারণে আমি এটাকে সুরক্ষিত করে রেখেছিলাম, যা কাজে লেগে গেল, আপনাদেরকে আজকে এই সময় দাঁড়িয়ে এটা শোনাতে পারলাম। যিনি বলেছিলেন pratikur rahaman, যখন বলেছিলেন তখন তিনি এসএফআইয়ের রাজ্য সভাপতি ছিলেন, আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে pratikur rahaman Trinamool কংগ্রেসের একজন, কি বলবো, নেতা, কর্মী, যাই বলুন, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বলাই ভালো। এখন আজকের এই যে প্রভাতী ভিডিও, প্রতিদিন সকালের মতন আজকেও ভিডিওটা নিয়ে এলাম, একটা অন্য ভিডিও, যার বিষয়বস্তু আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন। আমি এই ভিডিওতে আলোচনা করব অবশ্যই যে প্রতিকূরকে কেন তৃণমূল কংগ্রেসে নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ দেখুন, আমি যেটা বলতে পারতাম যে প্রতিকূর কেন তৃণমূলে গেলেন, আমি বললাম যে প্রতিকূরকে কেন তৃণমূল কংগ্রেসে নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথাটা এই জন্যই বললাম যে প্রতিকূর তার নামে তার স্বল্প রাজনৈতিক জীবনে তিরাশি চুরাশিটা মামলা ছিল, যার দ্বারা তিনি যে কোনো সময় গ্রেপ্তার হতে পারতেন। আপনারা বলতে পারেন তাহলে প্রতিকূর গ্রেপ্তার হতে পারত, তাহলে কি আর কারোর বিরুদ্ধে মামলা নেই, কেউ গ্রেপ্তার হতে পারত না? অবশ্যই পারত, কিন্তু কেউ গ্রেপ্তার হতো না। প্রতিকূরকে দরকার তৃণমূলের, তার জন্য এটা বলতে পারেন, আমি যা শুনেছি তাকে ব্ল্যাকমেল করা হয়েছে এবং তৃণমূল কংগ্রেসে সে যেতে বাধ্য হয়েছে। এখন তৃণমূল কংগ্রেস কেন প্রতিকূরকে নিল? বলা ভালো অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন প্রতিকূরকে তৃণমূলে আনলেন? দেখুন, আমার এক্ষেত্রে তিনটে কারণ মাথায় এসেছে। এক নম্বর কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসে এই মুহূর্তে যারা মুসলিম নেতা বলে পরিচিত, ববি হাকিম থেকে শুরু করে হাতে গোনা তিন চারজন, তারা প্রকৃতপক্ষে কেউ ভদ্রলোকের পাতে দেওয়ার মতন নয় এবং তারা নিজেদের দলেই খুব একটা গুরুত্ব পান না, আর তাদের মানসিকতা একটা সাম্প্রদায়িক মানসিকতার সমান বলেই সাধারণ মানুষ মনে করেন। তাই তৃণমূল কংগ্রেসের কাছে এখন একটা স্বচ্ছ, দুর্নীতিমুক্ত শিক্ষিত রাজনৈতিক মুসলিম মুখ দরকার ছিল, সেই কারণে প্রতিকুর রহমানের মধ্যে প্রত্যেকটা জিনিস বিদ্যমান সেটা বুঝেই আঞ্চলিক দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিকুর রহমানকে তৃণমূল কংগ্রেসে জয়েন করালেন। এটা হচ্ছে এক নম্বর কারণ আমার কাছে। আরও দুটো কারণ আছে। দুই, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যে ভোটের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় রয়েছে, বলা ভালো এগারো সালে আসা থেকে শুরু করে এই সর্বশেষ নির্বাচন পর্যন্ত যে ভোটের ওপরে কেন্দ্র করে তারা ক্ষমতাসীন, সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট। তারা উজাড় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার এই পনেরো বছরের রাজত্বকালে, শাসনকালে তিনি যে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রকৃতপক্ষে কোনো উন্নয়ন করেননি, উল্টে ওয়াকফ নিয়ে আন্দোলন করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, ধমক দিয়ে আন্দোলন বন্ধ করিয়েছেন, ওবিসি নিয়ে যে ঘটনা ঘটিয়েছেন যাতে করে মুসলিম সম্প্রদায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মাদ্রাসাতে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে মাদ্রাসা ব্যবস্থার যে উন্নয়ন, অনুমোদন, সেগুলো কোনোটাই কথা রাখেননি। স্বাভাবিকভাবেই সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষোভ এই সরকারের ওপরে যেটা ধীরে ধীরে জ্বলছিল সেটা এখন দাবানলের আকার ধারণ করেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশের ভোট এবার তৃণমূলের হাতছাড়া হতে চলেছে, সেটা আমার আপনার থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা খুব ভালোভাবে তারা জানতে পারছেন। এখন এই যে মুসলিম মানুষের মধ্যে, সংখ্যালঘু মানুষের মধ্যে এই সরকারের উপর যে একটা ক্ষোভ, এইটাকে নিরসন করার জন্য এমন একটি মুখকে তুলে ধরো যে মুখটা দেখে মানুষ প্রাথমিকভাবে কোনো প্রতিক্রিয়া দিতে পারবে না, সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলছি। pratikur rahaman সেই ক্ষেত্রে একটা ফিটেস্ট মুখ, তাকে এই মুসলিম অধ্যুষিত জেলাগুলোতে ঘোরানো হবে বলেই আমার কাছে খবর আছে। আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে একদিকে নওশাদ সিদ্দিকীরও মোকাবেলা করা হবে বলে রাজনৈতিক মহল মনে করছে। আমিও সেটাকে বিশ্বাস করি, কারণ নওশাদ সিদ্দিকী পাঁচ বছর ধরে এমএলএ হওয়া হয়ে তিনি শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে, সমস্ত প্রলোভনকে উপেক্ষা করে, অসাম্প্রদায়িক মানসিকতা নিয়ে, একটা সাম্প্রদায়িকতা তার মধ্যে দিয়ে বেরোয়নি, উন্নয়নের কথা বলেছেন, বিধানসভায় একা দাঁড়িয়ে লড়াই করেছেন। আজকে সেই নওশাদ সিদ্দিকীর আইএসএফ যখন তার শক্তিটা বৃদ্ধি করেছে, সেটাকে কাউন্টার করার জন্য এই একটা স্বচ্ছ মুখ দরকার ছিল, পরিচ্ছন্ন মুখ দরকার ছিল। তার প্রথম টার্গেট pratikur rahaman। বিবেচক হিসাবে আমি বলবো, খুব বিবেচনার মধ্যে দিয়ে রাজনৈতিক ভাবেই ভাবনা চিন্তা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে দলে নিয়েছে। আর তিন এবং শেষ কারণ যেটা, সেটা হচ্ছে উনিশ সালের পর থেকে দেখবেন সিপিএম বলতে একটা নাকশিট কোনো ভাব ছিল, উপেক্ষা। সিপিএম শূন্য পাওয়া পার্টি, শূন্য থেকে এবারে মহাশূন্যে যাবে, এরকম কথা আমরা কিন্তু প্রচুরবার বলতে শুনেছি তৃণমূলের একেবারে চারানা টানা নেতার থেকে শুরু করে আরও ওপর নেতাদের। কিন্তু বিভিন্ন গণ আন্দোলনের মধ্যে দিয়ে, গণসংগ্রামের মধ্যে দিয়ে, মানুষকে সংহত করার মধ্যে দিয়ে সিপিএম যে একটা শক্তি, এটা নিজেদের প্রতিপন্ন করেছে এবং তার একেবারে সর্বশেষ উদাহরণ ওই বাংলা বাঁচাও যাত্রায়, যেখানে প্রচুর জনসমর্থন পেয়েছে সিপিআইএম। বিভিন্ন গণসংগঠনকে সাজিয়ে নিয়ে আজকে ঘরটাও গোছাচ্ছে সিপিএম। বিভিন্ন কোঅপারেটিভ নির্বাচন, বিভিন্ন নিচুতলার যে নির্বাচনগুলো হয়েছে তাতে সিপিআইএম উল্লেখযোগ্য সাফল্য লাভ করেছে। যে মানুষগুলো সিপিএম থেকে মুখ ঘুরিয়ে তৃণমূলকে টাইট দিতে পারে বিজেপি, এই চিন্তাভাবনা করে বিজেপিতে গিয়েছিলেন, আজকে সেই লোকগুলো আবার যখন ফিরে আসছে সিপিএমে, তখন প্রমাদ গুনছেন তৃণমূল কংগ্রেস। ভাবছেন যে এইবারে কিন্তু এই যে জোট বা এই যে সিপিএম, তারা কিন্তু এবারে আর ওই শূন্যের গেরোতে পড়ে থাকবে না, তারা কিন্তু এবারে কঠোর লড়াই দেবে তৃণমূল কংগ্রেসকে। আর সেটা বুঝতে পেরেই সিপিএমকে ভাঙাও আজকে, সেই জন্য কিন্তু এই প্রতিকুর রহমানকে নেওয়া অন্যতম কারণ বলে আমি মনে করি। তবে সব শেষে একটা কথাই বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিচক্ষণতার পরিচয় দিতে পারেন, কিন্তু মানুষের ক্ষোভটা এখন তৃণমূল কংগ্রেসের ওপরে। আর প্রতীকুর সম্পর্কে যে ধারণা ছিল, তার দলের মধ্যে কি সমস্যা ছিল না ছিল সেটা নিয়ে মানুষ কিন্তু খুব একটা চিন্তিত নয়। এমনকি সিপিআইএমের সর্বস্তরের নেতা কর্মীরাও কিন্তু এটা নিয়ে যে খুব চিন্তাভাবনা করছেন তাও না। কিন্তু এটা ঘটনা যে আজকে সিপিআইএমকে দুর্বল করার জন্য অন্তত প্রতীকুরকে ভাঙিয়ে এনে তাকে দিয়ে কিছু বলানো, এটা একটা উদ্দেশ্য ছিল। কারণ এমনটা নয় যে প্রতীকুর বেরিয়ে গেছে বলে সিপিএমের ভোট কমে যাবে বা প্রতীকুর তৃণমূলে জয়েন করেছেন বলে তৃণমূলের ভোট বাড়বে। মানুষ কিন্তু প্রতীকুর সম্পর্কে, সাধারণ মানুষ, তারা কিন্তু আট দশটা দল বদল করার লোকের মতন তাকেও তাই দেখছেন। খুব একটা প্রভাব পড়বে বলে রাজনৈতিক মহল মনে করে না, আমিও মনে করি না। আপনারা কি মনে করেন জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।